আজকে সাড়ে তিনটে।
কোথায় যাচ্ছিস?
এখন যাচ্ছি আমি মাংস কিনতে। হ্যালো,
হুম
ফোনটা নিয়ে যাবো?
হুম রে রে রে, কি এনেছিলে? হুম,
সবই এনেছি, আগে জামা কাপড়টা ছাড়ি, ছেড়ে খাই। কচুরি নিয়ে এসেছি দোকান থেকে কিনে, লুচিও আছে বাইরে।
দেখি,
হ্যাঁ এখন না, আগে করি, হাত পা ধুই তারপর, ঠিক আছে। কি গরম, বাজারে এত ভিড়, ফোন বার করতে পারিনি, যদি ফোনটা চুরি হয়ে যায়।
এই দেখ, এনে
হ্যাঁ ওখান থেকে সেট করে পুরি, কালকে লুচি আছে বললাম না, কচুরি নিয়ে আসবি, ওই জন্য আবার কচুরি নিয়ে আসলাম। আর আজকে একটা সবচাইতে ফেভারিট জিনিস আমার নিয়ে এসেছি, তাল শাঁস। চিনতে পারো এটাকে? এটা আমার খেতে হেভি লাগে। এক নিয়ে এসেছি তরমুজ। তরমুজটা অনেক বড় ছিল জানিস, এইটাতেই এক কিলো হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমার পছন্দের,
তো সবই আজকে পছন্দের পছন্দ হচ্ছে, তুই আমার জন্য আর কোনো পছন্দের জিনিস আনছিস না।
এটা তো আমার পছন্দের, এটা প্রথম খাবো। কবে উঠে গেছে, আমি খাইনি, বাকি পৃথিবী শুদ্ধ সব লোক খেয়ে নেবে।
আর আমিও কতদিন হয়ে গেছে বিরিয়ানি খাইনি। আমার জন্য চাল না এনে আম এনেছে ঢং করতে। বেশি আম খেলে পেট জ্বালা করে। খা না খা
তোর বন্ধু করে এটা, এ দুটো একটা ফ্রিজে উঠে পুড়ে দিবি?
না,
তাহলে সব আমি পুড়ে দিই।
বাজে। আমার জন্য আম না এনে, আমার জন্য চাল না এনে
এই ব্রাউন রাইস হচ্ছে ভাত খাবি? ব্রাউন রাইসের ভাত,
না, সারা রবিবার দিন নষ্ট করে বলে বসে আছে একবারে।
ব্রাউন রাইসের ভাত খা না,
সারা রবিবার দিন ঘরে থাকবো না, চলে যাবো।
ব্রাউন রাইসের ভাত খাবি? ব্রাউন রাইসে তুই
বেরো এখান থেকে, মারতে ইচ্ছা করছে ধরে।
তুই খাবে ব্রাউন রাইসের ভাত। আর আজকে আরেকটা জিনিস নিয়ে এসেছি, তুমি কেন খোঁজে গেছে বলো দেখি? আজকে নিয়ে এসেছি টেন টেন খাসির মাংস। আজকে এটা নিয়ে এসেছি, এটা আজকে রান্না হবে, বেছে নি।
না কি চাপা দেবার কি হলো? মাংসটা ভালো দেখে দিয়েছে।
আমি এটা দেখাতে পারবো না।
ঠিক আছে, মাংসটা এখন এখানে একটু চাপা দেওয়া থাক, মশলাটা আগে রেডি করে নিই। ওটা পেতে তারপরে সিলটা এর উপরে পাতি, জানো তো, নাহলে হোরকে আবার পালাবে। আর বাটা মশলা খেতে না খুব ভালো হবে মাংসটা। ঘড়ির কাটা এখন পৌনে দুটোর ঘরে, আর আমার এখনো রান্না হয়নি কমপ্লিট। সানডে স্পেশাল হচ্ছে না, খালি খাই খাই পর্ব আজকের হচ্ছে কথা, খাই খাই পর্ব। সকালবেলা থেকে কচুরি এসছে, কচুরি খাওয়া হয়ে গেছে। তারপরে কালকে রাতে ফ্রিজে আইসক্রিম বসিয়েছি, আইসক্রিম খাওয়া হয়েছে। গোপালকে আম দিয়েছিলাম, আম খাওয়া হয়ে গেছে। এখন এসছি মাংস রান্না হবে। মাংসটাকে আমি লাস্ট পর্যন্ত ফ্রিজে রেখে দিলাম চান করতে যাওয়ার আগে, কারণ কি আপনি এতক্ষণ মাংস যদি বাইরে থাকে মাংসের অবস্থা খারাপ হয়ে যাবে। ক্যামেরাটা নড়ছে, মাংসের অবস্থা খারাপ হয়ে যাবে, এই জন্য বাইরে রেখে দিয়ে গেছিলাম। বার করে এখন একটু রেখে দিই। মশলা রেডি করতে করতে চান করতে চলে গেছি। দেখো এটাকে বার করেছি, আদাটাকে বার করেছি, দিয়ে চলে গেছি। আর এখানে হচ্ছে আইসক্রিম খেয়েছিলাম, ওই ভিজিয়ে রেখেছিলাম বলে এইটা এখানে পড়ে রয়েছে। আর এই টিফিন খাওয়ার বাসন এখনো পড়ে রয়েছে। আর এখানে একটু ভাত বসেছে। আর কালকে এ হয়েছিল তোমার লুচি ভাজা হয়েছিল, সেই তেলটা কড়াই আছে, এই তেলেতেই মাংস রান্না হয়ে যাবে আজকে।
দেখি চোখটা।
গল্প হচ্ছে রে শোন না, আজকে বিরিয়ানিটা আর হলো না,
তার বদলে আম নিয়ে চলে এলো।
তার বদলে আম এসছে। আম খেলি তো আমটা,
টক টক আম এনেছে।
ওটা হিমসাগর আম বলে দিল দেখ না।
ঠিক করেছে, তোকে ঠকানোই উচিত।
এই বলছিস
মেয়েটা।
আমি এসছে, আম খেতে ভালো লাগে না? আমার আম খেতে ভালো লাগে।
আর আমার আমার কি খেতে ভালো লাগে এদের মধ্যে?
বিরিয়ানিটা হচ্ছে রে বাবাই,
কবে হলো রে মা? কয়েক মাস হয়ে গেছে বিরিয়ানি হয়নি।
তাই তো বাপু সব লোক এ দেখলে, ভিডিও দেখলে বুঝতে পারবে কত কয়েক মাস খেয়েছে কি করে।
হ্যাঁ, তুই একবার দেখে নে ভিডিওগুলো।
জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, অল্প একটু চিনি। মাংসটা একটু এর মধ্যে দিয়ে দিই। আইসক্রিমটা কালকে রাত্রিরে বসিয়ে রেখে দিয়েছিলাম, দুটো অলরেডি খেয়ে নিয়েছে। বলে না তাড়াতাড়ি হয়। উঠে গেছে। তনুকে দেখাই। তনু, সেদ্ধ জল ছিল তো অনেকটা জল দিচ্ছি, তারপরেও তো দেখি জলটা মরে যাচ্ছে। ভাত বেড়ে নিয়েছি তনুর আর আমার। এখন বাজে সাড়ে তিনটে, সাড়ে তিনটের সময় যে খাচ্ছি, বুঝতে পারছো কি অবস্থা? হুম, চলো খেয়ে নি। হ্যাঁ চল আয় তনু, বসে পড়। ওরে বাপরে, ঘড়ির কাঁটাটা একবার দেখা, কটা বাজে? সাড়ে তিনটে বাজে, তাই তো? বস। হুম, লেবু নে, লেবু লেবু, চলে খেয়ে দেখ একটু। রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি তরমুজগুলো এটা পড়ে থাকলে নষ্ট হবে, কি করবো, খেয়ে নি।
Our hearts beat to the city streets.
আকাশটা
We began to feel the fire. We rise like tall buildings.
সন্ধ্যাবেলা ছাদ থেকে নেমে এসে সন্ধে দিয়ে চা খেয়ে তারপরে বসেছিলাম চুপ করে, বসে বসে ফোন দেখছিলাম। ফোন দেখার পর তারপরে না মাংস তো আছে, খালি রুটিটা করলেই হয়ে যাবে, সেই জন্য চলে এলাম আবার রান্নাঘরে। আর ছাদে গিয়ে না বেশ ঘুরতে বেড়াতে বেশ ভালো লাগে জানো তো, বিকেলবেলাটা সময়টা খুব ভালো লাগে আর মনটা খুব ভালো লাগে। পরিবেশের সঙ্গে নিজেকে একটু কানেক্ট রাখতে পারলে না মানে সমস্ত কিছু দিক দিয়ে ভালো লাগে, মনটা দেখবে খুব ফ্রেশ লাগে। আর আমার যে খুব ভালো লাগছিলো যে ছাদে উঠেছি যখন, তখন চারিদিকে এত সুন্দর মিষ্টি হাওয়া আর সবাই কি সুন্দর ছাদে গাছ লাগিয়ে রেখেছে, সেগুলো দেখতেও আমার দারুণ লাগছিল। কোনো খাওয়া হয়নি, টিভি দেখতে দেখতে খেলে একটু দেরিই হয়, তাই না? হুম। এত রাতে এলাম গাছে জল দিতে, কারণ সকাল থেকে এধার ওধার করতে করতে গাছগুলোতে একটু জল দেবো সে আর আমার খেয়াল নেই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, গাছগুলোতে না জল দিলে আমার গাছগুলো তো মরে ভূত হয়ে যাবে না, রেস্ট হয় না, সারাটা দিন আমার কেটে যায় এই করে করেই। মানে এই গাছে জল দাও, এই রান্না করো, এই বাজার যাও, এই করতে করতেই হয়ে যায়। এখন কোথায় আবার জানলা মেললি হচ্ছে। যাকে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।